সম্মানিত দর্শক, আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মিরপুর এগারো নম্বর থেকে আওয়ামী লীগের যে লকডাউন ঠেকানোর জন্য যে মিছিলটি বের হচ্ছে, বিশাল বড় একটি মিছিল। সেই মিছিলটিকে আমি এখন দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বিশাল বড় একটি মিছিল। তো আমরা এই মুহূর্তে মিছিল শেষ করে মিরপুর দশ নম্বর গোল চক্করে পৌঁছে গেছি।
আমি কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আসিনি, আমি এজ এ জুলাই যোদ্ধা হিসাবে জুলাই আন্দোলনে যেভাবে আমরা নেমেছিলাম বাংলার মানুষকে মুক্ত করার জন্য, কিন্তু এই যে আওয়ামী লীগ আবার সেই একটা তারা প্রচেষ্টা শুরু করতেছে।
এখানে।
বাংলার মানুষ এখন যেভাবে শান্তিতে আছে তারা এই শান্তি নষ্ট করে দিতেছে, তারা সাধারণ মানুষের চলাফেরা বিঘ্ন ঘটাইতে যাইতেছে। কিন্তু আমরা বেঁচে থাকতে বা জুলাইয়ের শক্তি যারা আছে এবং জুলাইয়ের যে যারা সাহায্য করছে, জুলাই যারা আছে সবাই আমরা বেঁচে থাকতে এটা আমরা কখনোই হতে দিব না। আমরা অবশ্যই এটাকে প্রতিহত করব, যতদিন যতক্ষণ আমাদের দেহে প্রাণ আছে আমরা অবশ্যই এটাকে প্রতিহত করব। আর আমাদের পক্ষ থেকে আওয়ামী লীগের মেসেজ হলো, আপনারা নিজেদের ভুল স্বীকার করেন, ভুল স্বীকার করে বাংলার জনগণের আবার মন জয় করেন।
এই তরুণ সমাজ যতদিন বাংলার মাটিতে আছে, আওয়ামী লীগ আর বাংলার মাটিতে কোনো দিনও মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, এই মুহূর্তে সারা বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কোনো অস্তিত্বই নেই। তারা পনেরো বছরে যেই টাকাগুলো বিদেশে পাচার করেছে, সেই অবৈধ টাকাগুলো দিয়ে বিভিন্ন বস্তি থেকে শুরু করে বিভিন্ন টোকাইদেরকে ভাড়া করে, বিভিন্ন কিশোর গ্যাং সন্ত্রাসীদেরকে ভাড়া করে অগ্নিসংযোগ এবং ককটেল নিক্ষেপ করার মতো বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে। তারা যদি এটাও বন্ধ না করে, তাহলে আওয়ামী লীগের প্রতিটি জায়গা ধরে ধরে তাদের যত সম্পদ আছে, তাদের যত প্রতিষ্ঠান আছে, সবগুলোকে বাংলার মাটি থেকে ধ্বংস করে দেওয়া হবে। একদম ক্লিয়ার মেসেজ। আরো একটি মেসেজ ক্লিয়ার করতে চাই, যারা ইনিয়ে বিনিয়ে বাংলার মাটিতে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার মতো কথা বলার দুঃসাহস দেখাচ্ছে, তাদের পরিণতিও কিন্তু আওয়ামী লীগের মতোই হবে। তারা যদি ভুলে যায় যে পনেরো বছর তারা কোথায় ছিল, কোন গর্তে লুকিয়েছিল, কাদের জন্য আজকে গর্ত থেকে বেরিয়ে আসলো, সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যদি আবার তাদের মামলা তুলে নেওয়ার মতো দুঃসাহস দেখানো হয়, সে যেই হোক, তার অবস্থা ওই দিল্লি অথবা অন্য কোনো দেশে হতে পারে, বাংলার মাটিতে হবে না। আমরা এই মিরপুর থেকে আবারও ঘোষণা দিতে চাই, যতদিন পর্যন্ত এই জুলাইয়ের যারা যোদ্ধা আছে এবং জাতীয় নাগরিক পার্টি থেকে শুরু করে যারা জুলাই যোদ্ধা এবং জুলাই সর্বসম্মতিক্রমে অংশগ্রহণ করেছিল, তারা যতদিন বেঁচে আছে ততদিন বাংলাদেশে কোনো প্রকার আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব না। কচুক্ষেত থেকেও সম্ভব না, সেটা কোনো রাজনৈতিক মহল থেকেও সম্ভব না। যেই চেষ্টা করবে বাংলাদেশের জনগণ তাদেরকেই রুখিয়ে দিবে। ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা জানেন আওয়ামী লীগ বরাবরই খুনি সন্ত্রাসীদের একটা দল।
তারা আগে অগ্নি সন্ত্রাস করতো, অন্যদের নাম দিত, আর এখন তারা নিজেরা সরাসরি অগ্নি সন্ত্রাস করতেছে। এই অগ্নি সন্ত্রাস, এই যে তাদের নৈরাজ্য, দেশকে অস্থির করার চেষ্টা, সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান কর্মসূচি। আমরা দশ নম্বরে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ছাত্র শক্তি, যুব শক্তি, বৈষম্যবিরোধী ছাত্র জনতা, সাধারণ জনগণ সকলে আমরা এখানে দাঁড়িয়েছি। এটা হচ্ছে এক বলতে পারেন যে মিশ্র দলীয় অথবা নির্দলীয় বা সর্বদলীয় একটা ব্যানার আমরা আজকে অবস্থান করে দিয়েছি। আমাদের অবস্থানে একটা মেসেজ স্পষ্ট যে যেখানে আওয়ামী লীগ বা যেখানে লীগ ধরে ধরে শুধু জেলে ভরা হবে, আর যদি তার বেশি নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে হয়তোবা তাদের পিঠের চামড়া বা পা হাড় কোনোটাই আস্ত থাকবে না, কারণ তারা যা করেছে চব্বিশ আমরা সেটা বলিনি। এরপরেও যদি তারা করতে আর চেষ্টা করে আমরা সর্বোচ্চ শক্ত হাতে এগুলো প্রতিহত করব। আমরা জুলাইয়ের যারা অভ্যুত্থানের নায়ক, যারা শহীদ পরিবার, যারা গাজী, তাদের শক্তি নিয়ে আমরা আগাচ্ছি। আমরা তাদেরকে সাথে নিয়ে প্রতিরোধ হবে সর্বোচ্চ ভয়ঙ্কর প্রতিরোধ। কেননা আমরা আগে ছিলাম পরাধীন, আমরা ছিলাম পরাধীন এবং নিরস্ত্র, এখন আমরা স্বাধীন কিন্তু নিরস্ত্র। কিন্তু আমাদের এবার হাতের শক্তি বেশি, আমাদের হাত ওই এরকম না যে জামাত বিএনপি বলে ট্যাগ দিয়ে জেলে ভরে দিবে। যেহেতু আমরা মুক্ত, তাহলে আমাদের শক্তিটা ওই রকমই হবে, আমাদের প্রতিরোধটা ওই রকমই হবে। আওয়ামী লীগ হয়তো বা সেটা ভুলে গেছে। আওয়ামী লীগ হয়তো ভাবতেছে যে তারা যেভাবে চালাইছে দেশটা, যে কেউ কোনো মুখ খুলতে পারে না, সেই অবস্থা আছে না। তারা দিল্লিতে বসে আছে। শেখ হাসিনাকে বলবো, আপনার যদি এতই কর্মসূচি দেওয়ার হয় আপনি দেশে আসেন, এসে কর্মসূচি দেন, দেখেন আপনার ডাকে জনগণ সাড়া দেয় না, থুতু নিক্ষেপ করে না, জুতা মারে, আপনি এসে দেখেন। কিন্তু এরকম অযথা নৈরাজ্য তৈরির চেষ্টা করবেন না। নৈরাজ্য তৈরির চেষ্টা করলে আওয়ামী লীগের যে শব্দটা আছে এখন, আওয়ামী লীগ বলতে একটা বিষয় বাংলাদেশে এখনো আছে, সেই বিষয়টাও থাকবে না। মাটি মাটির সাথে জাতীয় পার্টির মধ্যে মিশ যাবে। জাতীয় পার্টি যেমন ভবঘুরে একবার এ দলের কাছে একবার ও দলের কাছে, আওয়ামী লীগের যে অবস্থান আছে সেটাও থাকবে না যদি নৈরাজ্য তৈরির চেষ্টা করে। আমাদের টিম ভাগ ভাগ হয়ে গতকাল রাত থেকে টহল দিচ্ছে, আমাদের সকালে টহল হয়েছে, রাতে টহল হয়েছে, এখন আমরা এখানে অবস্থান করতেছি। আপনাদের আমরা আপনাদের সাথে কথা বলা শেষ করে আবারও আমরা টহলের জন্য বেরিয়ে যাব।
এই তিনটা নেন।